ভোটের বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR চলছে। তৃণমূলের দাবি, SIR এর নথি জোগাড় করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হচ্ছে মতুয়াদের। বাংলায় যেভাবে SIR হচ্ছে তা নিয়ে শুরু থেকেই চড়া সুর মমতা বন্দ্যোপাধ্যায়। SIR বন্ধের দাবিও তুলেছেন তিনি। আর এই প্রেক্ষাপটে কিন্তু এবার মতুয়াগড়ে মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে তৃণমূলের জোড়া টার্গেট, 26-এর আগে ফের সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ মতুয়াগড়ে বিশেষ নজর তৃণমূলের। আজ ভার্চুয়াল সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর কিছুক্ষণ পরেই সেই ভার্চুয়াল বৈঠক শুরু হবে। আবির রয়েছে সরাসরি। আবির, আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে কি কি আলোচনার সম্ভাবনা রয়েছে? আবির, কি বার্তা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখো, সাম্প্রতিক সময়ে প্রায় 24,000 সাংগঠনিক নেতা, জনপ্রতিনিধি তাদেরকে নিয়ে বৈঠক তৃণমূল কংগ্রেস করেনি ভার্চুয়ালি অন্তত। এই যে ভার্চুয়ালি কার্যত যে জনসভা হতে চলেছে তার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস তাদের যে নির্বাচনী যে প্রচার বা নির্বাচনী কর্মকাণ্ডের মধ্যে দিয়ে কিভাবে এগোবে তার একটা বার্তা আজকের ক্ষেত্রে তিনি দেবেন। এর আগে 31শে অক্টোবর যখন বৈঠক হয়েছিল তখন আমাদের রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হয়নি এবং আজকে যখন এই দ্বিতীয় বৈঠক হতে চলেছে তখন SIR এর প্রক্রিয়ার কাজ অনেকটা এগিয়েছে এবং তাকে ঘিরে গত কয়েকদিন ধরে নানা ধরনের রাজনৈতিক চর্চা চলেছে এবং পারস্পরিক চাপানুত্তর বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের ফল বেরোনোর পর আজকের সাংগঠনিক বৈঠকের ক্ষেত্রে দাঁড়িয়ে অনেকেই বলছেন যে কার্যত পশ্চিমবঙ্গে যে ভোট তা কার্যত শুরু হয়ে গিয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা যেভাবে প্রচারের অঙ্ক তৈরি করে ময়দানে নেমেছে তা দেখে সেটা বোঝা যায়। আজকের বৈঠকের ক্ষেত্রে প্রথম যে বিষয়টা থাকতে চলেছে বলে খবর সেটা হচ্ছে যে পারফরমেন্স রিভিউ, অর্থাৎ 31 তারিখ যাদেরকে যে ধরনের দায়িত্ব দেওয়া হয়েছিল, সে তিনি সাংগঠনিক নেতা হোক, তিনি সাংসদ হন, বিধায়ক হন, তিনি কি সেই দায়িত্ব পালন করতে পারলেন, কোন কোন জায়গাতে দায়িত্ব পালন করার ক্ষেত্রে তারা কিছুটা হলেও খারাপ ফল করলেন এবং কেন সেখানে খারাপ ফল হলো সেই জায়গাকে মোকাবিলা করার জন্য কি ব্যবস্থা তৃণমূল কংগ্রেস নেবে। দ্বিতীয়ত যেটা জানা যাচ্ছে যে ডিসেম্বর থেকে তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয়ভাবে কোন একটি রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করে তারা এগোতে পারে। সেই রাজনৈতিক কর্মসূচি নিয়ে গ্রহণ করে এগোনোর ক্ষেত্রে দাঁড়িয়ে তার কি ধরনের হবে, কিভাবে সেই কাজ তারা করবেন, বিশেষত তৃণমূল কংগ্রেস জোর দিচ্ছে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করার ক্ষেত্রে, সেখানে বঞ্চনার পাশাপাশি SIR issue কিভাবে তারা মানুষের কাছে নিয়ে যাবেন সেই বার্তা সেখানে থাকবে। এবং অবশ্যই আজকের বৈঠকের ক্ষেত্রে ফোকাস হচ্ছে মতুয়া ভোট এবং উত্তরবঙ্গ, এই দুটো জায়গাতে বিজেপির ফল সাম্প্রতিক সময় অন্তত 2019-এর লোকসভা নির্বাচনের সময় থেকে যথেষ্ট ভালো, কিন্তু হচ্ছে SIR প্রক্রিয়া হওয়ার পর মতুয়াগড় হোক বা উত্তরবঙ্গের একাধিক জায়গা থেকে যে ধরনের বিভিন্ন রকমের প্রতিক্রিয়া আসতে শুরু করেছে, তাতে তৃণমূল কংগ্রেস মনে করছে যে কোথাও গিয়ে বিরোধীদের প্রতি যারা সেখানে ভোট দিয়েছিলেন তাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নকে আরো উস্কে দিয়ে তৃণমূল কংগ্রেস কিভাবে সেখান থেকে রাজনৈতিক ফায়দা তুলতে পারে সেই বিষয় নিয়েও আজকে বার্তা থাকতে চলেছে। বিকেল 4টের সময় বৈঠক শুরু হতে চলেছে এবং আজকের বৈঠকের মধ্যে দিয়েই কিভাবে তৃণমূল কংগ্রেস এগোবে সাংগঠনিক এবং যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তাদেরকে সেই বার্তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় রাখবেন। প্রিয়াঙ্কা।
বেশ।